আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে হচ্ছে আমরা মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন সম্পর্কে জানবো। যে স্টুডেন্টগুলো হচ্ছে তোমরা মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রনের উপর ক্লাস চেয়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো হচ্ছে আমরা কথা না বলে হচ্ছে মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন সম্পর্কে জেনে নিই। প্রথমে আমাদের জানতে হবে যে মুক্তজোড় ইলেকট্রন কি এবং বন্ধনজোড় ইলেকট্রন কি। এরপর হচ্ছে আমাদের প্রশ্ন আসে হচ্ছে যৌগ থেকে মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন। এছাড়া হচ্ছে যে কোনো দুইটা মৌল দিয়ে দেয় এবং ওই মৌল থেকে প্রথম হচ্ছে আমাদেরকে যৌগ বা অণু গঠন করতে হয়, এরপর সেখান থেকে হচ্ছে আমাদের মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন নির্ণয় করতে হয়। তাহলে দেখো, মুক্তজোড় ইলেকট্রন হচ্ছে যে ইলেকট্রন সমূহ যৌগ বা অণু গঠনে অংশগ্রহণ করে না, আর বন্ধনজোড় ইলেকট্রন হচ্ছে যে ইলেকট্রন সমূহ যৌগ বা অণু গঠনে অংশগ্রহণ করে। তাহলে দেখো, প্রথমে আমরা একটা যৌগ বা অণু নিচ্ছি, এটা হচ্ছে অ্যামোনিয়া NH3। এখানে দেখো আরেকটা তোমাদেরকে জিনিস খেয়াল করতে হবে, মুক্ত জোড়া এবং কি মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? দুইটা জিনিসের ভেতরে তোমাদেরকে অবশ্যই পার্থক্য জানতে হবে। তাহলে দেখো আমরা মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রনের ক্ষেত্রে হচ্ছে ডাম্বেল আকৃতির যে ইলেকট্রন বিন্যাস করেছি, এই ডাম্বেল আকৃতির ইলেকট্রন বিন্যাসটাকে নিব। তাহলে দেখো এখানে আমাদের মেইনলি হচ্ছে কোন পরমাণুর মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন করতে হবে এটা ওরা নির্দিষ্ট করে দেয়। এছাড়া হচ্ছে আমরা কেন্দ্রীয় পরমাণুটার মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন করে থাকি। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কি নাইট্রোজেন। তাহলে দেখো আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি, তাহলে ডাম্বেল আকৃতির ইলেকট্রন বিন্যাস করব। আমরা জানি প্রথম কক্ষপথে হচ্ছে ইলেকট্রন থাকে দুইটি, এরপরে দেখো তার মানে নাইট্রোজেন হচ্ছে, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 7। তাহলে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকবে। এরপর হচ্ছে আমরা তারপর কক্ষপথে 8টি ইলেকট্রন থাকে, তাহলে আমরা প্রথমে হচ্ছে একটি করে ইলেকট্রন দিব। তাহলে কয়টা হয়ে গেল, 2 আর 4 6, আর একটা ইলেকট্রন আমরা দিব, তাহলে হচ্ছে কি 7টা। এবার দেখো সর্বশেষ কক্ষপথে যে যোজ্যতা ইলেকট্রনগুলো থাকে, অর্থাৎ যে বেজোড় ইলেকট্রনগুলো থাকে, এই ইলেকট্রনগুলো কিন্তু পরবর্তী যে তার সাথে যে পরমাণুটা থাকে এই পরমাণুর সাথে সমযোজী অর্থাৎ ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা সমযোজী বন্ধন গঠন করে। এই যে দেখো আমরা যদি খেয়াল করি অ্যামোনিয়ার দিকে, এই নাইট্রোজেন কি করবে, তার সর্বশেষ কক্ষপথে 3টা ইলেকট্রন আছে, ঠিক আছে, বিজোড় ইলেকট্রন আছে। এই বিজোড় ইলেকট্রন কি করবে, 3টা হাইড্রোজেনের সাথে, অর্থাৎ 3টা হাইড্রোজেন আবার কি করবে, তার 3টা হাইড্রোজেনের একটা করে ইলেকট্রন এই তিনজনের সাথে কি করবে, শেয়ার করবে। তাহলে শেয়ার করার মাধ্যমে তারা কি করবে, অষ্টকপূর্ণ। আরেকটা জিনিস তোমাদেরকে খেয়াল করতে হবে, এই আমরা যখন রসায়নটা পড়বো, রসায়নের যে যৌগগুলো গঠিত হয় বা তারা যে অণু বা যৌগ গঠন করে, তাদের মেইন কাজই হচ্ছে অষ্টকপূর্ণ করা।
তাদের প্রত্যেকের মেইন টার্গেট হচ্ছে অষ্টক পূর্ণ করা বা দ্বিপূর্ণ, মানে গ্রুপ 18 যে মৌলগুলো আছে এই মৌলগুলোর মতো তার ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায়। এর জন্য অনেকে হচ্ছে তারা ইলেকট্রন আদান প্রদান করে। যারা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যৌগ গঠন করে তাদেরকে আমরা আয়নিক যৌগ বলে থাকি। আর যারা শেয়ারের মাধ্যমে যখন তারা আদান প্রদান করতে পারে না, মানে আদান প্রদান সর্বোচ্চ হতে 1 থেকে 3টা মৌল বা 1 থেকে 2টা ইলেকট্রন মনে করো আদান প্রদান করা যায়, কিন্তু 3-এর অধিক হয়ে গেলে তখন তাদেরকে শেয়ার করতে হয়। তাহলে দেখো, তাহলে এখানে হাইড্রোজেন কি করবে, তিনটা হাইড্রোজেন কি করবে, এই যে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে যে তিনটা বিজোড় ইলেকট্রন আছে এই তিনটা বিজোড় ইলেকট্রনের সাথে কি করবে, ইলেকট্রন শেয়ার করবে, ঠিক আছে? তাহলে ইলেকট্রনটা তারা কি করবে, শেয়ার করবে। তাহলে এবার যদি আমরা খেয়াল করি, এবার খেয়াল করো তো, তাহলে তিনটা হাইড্রোজেন কি করলো, ওই যে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে যে তিনটা বিজোড় ইলেকট্রন আছে এই তিনটা বিজোড় ইলেকট্রনের সাথে কি করতেছে, ইলেকট্রন শেয়ার করতেছে। শেয়ার করার মাধ্যমে তারা কি বন্ধনে আবদ্ধ হয়ে গেল, ঠিক আছে? তাহলে এবার যদি আমরা খেয়াল করি অ্যামোনিয়ার বন্ধন জোড় ইলেকট্রন কত, অ্যামোনিয়ার বন্ধন জোড়া, যদি আমাদেরকে বলে বন্ধন জোড়া ইলেকট্রন, তাহলে বন্ধন জোড়া ইলেকট্রন হবে, তাহলে দেখো তো কয় জোড়া আছে। তোমাদের এই প্রশ্নটা কিন্তু খেয়াল করতে হবে, জোড়া এবং জোড়, ঠিক আছে? যদি আমাদেরকে জোড়া বলে তাহলে দেখো আমাদের কয় জোড়া বন্ধনে আবদ্ধ আছে, 1 2 3, তার মানে 3 জোড়া। তাহলে আমাদের অ্যান্সার হবে কি, বা উত্তর হবে হচ্ছে 3 জোড়া, ঠিক আছে? এখন যদি বলে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা কত, বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা কয়টা হবে দেখো, তাহলে 3 জোড়া মানে 6টি, ঠিক আছে? তাহলে এখানে হবে অ্যান্সার 6টি। এই জিনিসটা তোমাদেরকে খেয়াল করতে হবে, যদি জোড়া বলে তাহলে দেখতে হবে আসলে আমাদের কয় জোড়া, আর যদি বলে জোড় ইলেকট্রন সংখ্যা, বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা, তাহলে দেখো যেহেতু 3 জোড়া তার মানে 6টি। এখন যদি বলা হয় যে অ্যামোনিয়ার মুক্ত জোড়া ইলেকট্রন কয়টি, এখন যদি বলা হয় মুক্ত জোড়া ইলেকট্রন, তাহলে মুক্ত জোড়া ইলেকট্রন কয়টি হবে দেখো তো, এক জোড়া ইলেকট্রন কি আছে, মুক্ত অবস্থায় আছে, তার মানে এক জোড়া, অ্যান্সার হবে কি এক জোড়া। আর যদি বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, তাহলে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কয়টি হবে, 2টি। আশা করব তোমরা বুঝতে পেরেছো। দেখো এছাড়া হচ্ছে আমাদের প্রশ্নটা কিভাবে থাকে, আমাদের বোর্ডে অনেক সময় প্রশ্ন করে যে একটি হাইড্রোজেন ও নাইট্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কয়টি, মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কতটি? তাহলে বোর্ড হচ্ছে আমাদের এভাবে প্রশ্ন করতে পারে। তাহলে প্রথম হচ্ছে আমরা যৌগ গঠন করে নিব। আশা করি তোমরা মোটামুটি যৌগ গঠন করা জানো। আমরা জানি যে যৌগ গঠনের সময়, তাহলে আমরা যদি এখানে দেখো আমি একটু যৌগ গঠন করেও দেখাচ্ছি। তাহলে এক্ষেত্রে আমরা জানি যখন দুইটা পরমাণু যৌগ গঠনে অংশগ্রহণ করবে তখন একজনের যোজনী আরেকজনের কাছে চলে যাবে, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখো আমরা অ্যামোনিয়ার ক্ষেত্রে, আর দেখো নাইট্রোজেনের যোজনী কিন্তু দুইটা আছে 3 5, অ্যামোনিয়ার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা 3 ব্যবহার করা হয়েছে নাইট্রোজেনের যোজনী এবং হাইড্রোজেনের হচ্ছে 1। তাহলে আমরা জানি একজনের যোজনী কি করবে আরেকজনের কাছে চলে যাবে। তাহলে দেখো নাইট্রোজেনের কাছে হাইড্রোজেনের যোজনী 1 আসলো, আমরা জানি যে 1 লেখার দরকার নেই। এবার দেখো হাইড্রোজেনের কাছে হচ্ছে নাইট্রোজেনের যোজনী 3 চলে যাবে। তাহলে এভাবে হচ্ছে কি যৌগ গঠন করে। এবার দেখো আমরা আরেকটা যৌগ নিচ্ছি, এটা হচ্ছে দেখো মিথেন, ঠিক আছে। এখন যদি বলা হয় মিথেনের বন্ধন জোড় বা মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কত, তাহলে দেখো প্রথম হচ্ছে আমরা কার্বনের ডাম্বেল আকৃতির ইলেকট্রন বিন্যাসটা করবো। আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা কত, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। তাহলে প্রথম কক্ষপথে দুইটা, এরপর আমরা একটা একটা করে দিব, তাহলে 4টা বাকি আছে, তাহলে 6টা হয়ে গেছে। এবার দেখো এই সর্বশেষ কক্ষপথের 4টা ইলেকট্রন কি করবে, 4টা হাইড্রোজেনের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা সমযোজী যৌগ গঠন করবে বা সমযোজী বন্ধন গঠন করবে। তাহলে দেখো, তাহলে এই ক্ষেত্রে যদি আমাদেরকে বলা হয় যে মিথেনের মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কত, মিথেনের মুক্তজোড় ইলেকট্রন, তাহলে মুক্তজোড় ইলেকট্রন কত, 0। তাহলে এখানে তো মুক্ত অবস্থায় কোনো ইলেকট্রনই নেই, বা মুক্ত জোড়া ইলেকট্রন যাই বলুক না কেন এখানে 0 হবে। কিন্তু এর বন্ধন জোড়া ইলেকট্রন কত, অর্থাৎ মিথেনের বন্ধন জোড়, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন হলে কয়টা হবে, 1 2 3 4টা জোড়া না, তার মানে কি 8টি। আর যদি বলা হয় জোড়া কয়টি, বন্ধন জোড়া, তাহলে জোড়া হলে কয়টি হবে, 4 জোড়া, ঠিক আছে। তাহলে এই হচ্ছে মোটামুটি ভাবে আমাদের মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন বিন্যাস। তাহলে তোমরা আশা করি হচ্ছে মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবা। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।